নমস্কার বন্ধুরা কৃষ্ণ কথা চ্যানেলে সকলকে স্বাগত আজকের পর্বে আলোচনা করব আজও অসম্পূর্ণ জগন্নাথের মূর্তি কেন জেনে নিন সেই পৌরাণিক কাহিনী তাই ভিউটি ডিস্ক্রিপ না করে অবশ্যই দেখুন জগন্নাথ পুরীকে বলা হয় পৃথিবীর বৈকুণ্ঠ এই স্থানটি সাক্ষেত্য নীলাঞ্চল এবং নীলগিরি নামেও পরিচিত পুরাণ অনুসারে ভগবান কৃষ্ণ পুরীতে নীলমাধব রূপে অবতীর্ণ হয়েছিলেন কেন পুরী জগন্নাথ মূর্তি আজও অসম্পূর্ণ জেনে নিন এখান থেকে জগন্নাথপুরী ভারতের অন্যতম ধাম বলা হয় বাকি তিনটি ধামে গিয়ে শেষে এখানে আসা উচিত উড়িষ্যা রাজ্যে অবস্থিত পুড়িষ্যের জগন্নাথ মন্দির হল বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিপতি ভগবান কৃষ্ণকে উৎসর্গ করা বৈষ্ণব সম্প্রদায়ের একটি বিখ্যাত হিন্দু মন্দির জগন্নাথপুরীকে বলা হয় পৃথিবীর বৈকুণ্ঠ এই স্থানটি সাক্ষেত্য নীলাঞ্চল এবং নীলগিরি নামেও পরিচিত পুরাণ অনুসারে ভগবান কৃষ্ণ এখানে নির্মাদ রূপে অবতীর্ণ হয়েছিলেন উড়িষ্যা অবস্থিত এই ধামটিও দ্বারকার মতো সমুদ্র উপকূলে অবস্থিত ভগবান তার বড়ো ভাই বলভদ্র ও বোন সুভদ্রার সঙ্গে এখানে বাস করেন তিনটি দেবমূর্তি কাঠের তৈরি প্রতি বারো বছর পর এই মূর্তিগুলি প্রতিস্থাপনের ব্যবস্থা রয়েছে পবিত্র গাছের কাঠ থেকে মূর্তিগুলির প্রতিলিপি তৈরি করা হয় এবং একটি বড় অনুষ্ঠানের মাধ্যমে আবার পবিত্র করা হয় বেদ অনুসারে ভগবান হলদর হলেন ঋগিবেদের রূপ শিহরি হলেন সামবেদের রূপ সুভদ্র দেবী হলেন যজুবেদের রূপ এবং সুদর্শন চক্রকে অথরুবেদের রূপ বলে মনে করা হয় শিহরি এখানে দারুময় রূপে বসে আছেন ভগবান জগন্নাথ বলভদ্র এবং সুভদ্রার মূর্তিগুলি মন্দিরের গর্ভ গিয়ে একটি বেঞ্জাকৃতি পাথরের চূড়ায় স্থাপিত শ্রী হনুমান চারটি প্রবেশদ্বারে বসে আছেন তিনি সর্বদা শ্রী জগন্নাথ মন্দির রক্ষা করেন কোন কারণে ঈশ্বরের মূর্তিগুলি অসম্পূর্ণ থেকে গেল স্বাস্থ্য অনুসারে বিশ্বকর্মা যখন মূর্তি তৈরি করছিলেন তখন তিনি রাজা ইন্দ্রদমনের সামনে একটি শর্ত রাখেন যে তিনি দরজা বন্ধ করে প্রতিমা তৈরি করবেন এবং মূর্তি তৈরি না হওয়া পর্যন্ত কেউ প্রবেশ করবে না দরজা খুললে তারা প্রতিমা তৈরি করা বন্ধ করে দেবে বন্ধ দরজার ভেতরে প্রতিমা তৈরির কাজ চলছে কিনা তা জানতে রাজা দরজার বাইরে দাঁড়িয়ে প্রতিমা তৈরির শব্দ শুনতেন একদিন রাজা ভিতর থেকে কোনো শব্দ না পেয়ে ভাবলেন বিশ্বকর্মা কাজ ছেড়ে চলে গেছেন রাজা দরজা খুলে দিলেন এবং শর্তানুযায়ী সেখান থেকে বিশ্বকর্মা অদৃশ্য হয়ে গেলেন ভগবান জগন্নাথ বলভদ্র ও সুভদ্রার মূর্তি অসম্পূর্ণ থেকে যায় সেই দিন থেকে আজ পর্যন্ত এখানে একই রূপে বিরাজ করছেন প্রতিমা পৌরাণিক বিশেষ অনুসারে শ্রীকৃষ্ণের লীলা সময় শেষ হলে তিনি দেহত্যাগ করে বৈকুণ্ঠে চলে যান পাণ্ডবরা তার মৃতদেহ দাহ করেন কিন্তু এই সময় তার নাভি জ্বলতে থাকে পাণ্ডবরা তার জ্বলন্ত নাভি জলে প্রবাহিত করেছিলেন তারপর এই নাভি ব্রহ্মপদার্থে পরিণত হয়েছিল রাজা ইন্দ্রদম্ন ওই ব্রহ্মপদার্থে খুঁজে পেয়ে ভগবান জগন্নাথের মূর্তির ভিতরে স্থাপন করেন তারপর থেকে এটি সেখানে রয়েছে বারো বছর পর প্রতিমা বদল হলেও ব্রহ্ম পদার্থ অপরিবর্তিত থাকে আশ্চর্যের বিষয় হলো মন্দিরে পুরোহিতরাও এই ব্রহ্ম পদার্থ কখনও দেখেননি মূর্তি বদলানোর সময় পুরোহিতদের চোখ বেঁধে রাখা হয় এবং হাত কাপড় দিয়ে ঢেকে রাখা হয় এই ব্রহ্ম পদার্থ না দেখে এবং স্পর্শ না করেই পুরোনো মূর্তি থেকে সরিয়ে নতুন প্রতিমাতে স্থাপন করা হয় তাদের অনুভূতি অনুসারে এই ব্রহ্ম পদার্থ খুবই নরম কেউ ব্রহ্ম পদার্থ দেখলে তার জীবন বিপদে পড়তে পারে বলে বিশ্বাস করা হয় বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন